প্রিয় দেশবাসী, আপনারা জানেন আজকে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে। এতে আমরা আলহামদুলিল্লাহ কিছুটা খুশি হয়েছি, যার ফলে আমরা এখন জনসম্মুখে সাধারণ মানুষ সহকারে সবার কাছে মিষ্টি বিতরণ করেছি।
রায় দেওয়া হয়েছে, যে মনে করি যে স্বৈরাচার হিসাবে উনি যে সঠিক রায় দেওয়া হয়েছে। উনি যেই পরিমাণ স্বৈরাচার অত্যাচার করেছেন যে ছাত্র আন্দোলনের মাধ্যমে, এগুলো আসলে যে নির্মম হত্যাগুলো চলে গেছে, এগুলোতে আসলে এই রায়টাই উচিত ছিল ওনার জন্য। হ্যাঁ, যে এটা আমি কার্যকর বলে মনে করি। জি।
বাংলাদেশের মানুষের জন্য আজকের দিনটি খুবই অত্যন্ত আনন্দের। গত 16 বছর ধরে বাংলাদেশের মানুষের উপর sheikh hasina যে নির্যাতন চালিয়েছিল, 2009 সালের বিডিআর হত্যাকাণ্ড, 13 শাপলা হত্যাকাণ্ড, 21শে ব্রাহ্মণবাড়িয়ার মুদি হত্যাকাণ্ড এবং 24-এর সবচেয়ে জুলাই গণ অভ্যুত্থান, যার মাধ্যমে শেখ হাসিনার পতন হয়েছে, সবগুলোর যারা শহীদ আজকে মনে করি আজকের এই রায়ের মাধ্যমে তাদের আত্মার শান্তি পাবে। এবং আমরা চাই অচিরেই হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে হাসিনার এই রায় কার্যকর করা হবে এবং হাসিনার এই রায়ের মাধ্যমে আজকে ভবিষ্যৎ বাংলাদেশে যারা জুলুমের পথকে যারা অবলম্বন করবে তাদের জন্য একটা রেড সিগন্যাল হয়ে রাখলো যে ভবিষ্যৎ বাংলাদেশে যারা এই ফেসিবাদের পথ অবলম্বন করবে তাদের জন্য হাসিনার যেই শাস্তি।
যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ফেসিবাদী সরকার খুনি হাসিনার ফাঁসির রায় ঘোষণা করা হয়েছে, তার খুশিতে আজকে আমরা ব্রাহ্মণবাড়িয়ার ছাত্র জনতা জনগণের মাঝে মিষ্টি বিতরণ করেছি এবং আনন্দ মিছিল করেছি। আমরা দাবি করব যে খুনি হাসিনাকে অতি দ্রুত ভারত থেকে এনে বাংলাদেশে ফাঁসি কার্যকর করার জন্য। কার্যকর আমরা ইতিপূর্বে দেখেছি যারা ক্ষমতার মধ্যে এসেছে বিভিন্ন সময়ে সমস্ত বিধানগুলো তারা পরিবর্তন করেছে, রায়গুলো তারা কোর্ট আদালতের মাধ্যমে পরিবর্তন করেছে, কিন্তু হাসিনার ব্যাপারটাতে ছাত্র জনতা একবারে চূড়ান্ত পর্যায় পর্যন্ত তারা মাঠে থাকবে। যদি এটা কোনোভাবে টালবাহানা করা হয়, যদি এটাকে বাস্তবায়ন না করতে বাধা দেওয়া হয়, তাহলে জুলাই গণ অভ্যুত্থানের যারা অগ্রগামী ভূমিকা পালন করেছিল তারা রাজপথে নেমে আসবে এবং এটা বাস্তবায়নের জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা চালাবো ইনশাল্লাহ।
sheikh hasina ফাঁসি হোক, কত মানুষ মারছে, sheikh hasina কোন ফাঁসি না হোক, তো দেশে আরো সরকার চাইলে এইভাবে দেশ চালাইব। এই শেখ হাসিনার দেয়া সরকার জরুর এই দেশ উচিত হয়, এই দেশ sheikh hasina দেয়া দি আরো সরকার এমন হইতে পারে, ভালো হইতে পারে এই সরকার।
আমি চাই এই সরকার শেখ হাসিনারে ফাঁসি দিতে, রাষ্ট্রতে ফাঁসি দে।
প্রিয় দেশবাসী, আপনারা জানেন আজকে শেখ হাসিনার ফাঁসির রায় হয়েছে। এতে আমরা আলহামদুলিল্লাহ কিছুটা খুশি হয়েছি, যার ফলে আমরা এখন জনসম্মুখে সাধারণ মানুষ সহকারে সবার কাছে মিষ্টি বিতরণ করেছি। তবে আমরা এই ফাঁসির রায়ের উপরে সন্তুষ্ট নয়, আমরা চাই শেখ হাসিনাকে ভারত থেকে এনে এই বাংলাদেশে প্রকাশ্যে ফাঁসির কাজটি ঝুলানো হোক। কারণ এই জুলাই যুদ্ধ সহ সাধারণ মানুষদের সকলের দেশবাসীদের একটা ইচ্ছা, এই শেখ হাসিনাকে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে।
মানুষের জুলুম অত্যাচার জেলাতে করছে হিসাবে ফাঁসি দেওয়ার দরকার। খুশি একমাত্র দেলোয়ার হোসেন সাইদিরে ফাঁসি দেওয়ার কারণে আমি একমাত্র বেশি খুশি। দেলোয়ার হোসেন সাইদিরে মারছে, ফাঁসি দিয়েছে না, তাই যে হত্যা করে মারছে, এর জন্য দুঃখ আমার, আর এর কোনো দুঃখ নাই। দেলোয়ার হোসেন সাইদি এত একজন ভালো লোক আছেন, তার বিরুদ্ধে যে মিথ্যা মামলা, তার একটা হয়রানি করে এরকম একটা অত্যাচার করে তারা মারলো, দেশের জন্য একটা সম্পদ তার দেশের জন্য নষ্ট হইল, এর দুঃখটা এর পাপের শাস্তি এটা।